ক কেজি?
2 কেজি।
ব্যবসা কতদিন ধরে করেন? 2 কেজি কইয়া এরকম হাত দিছেন কি লেগা? বুঝি না কিছু, বুঝি না আমরা। এই আস্তে কথা কন, আস্তে কথা, আমার এখানে রেকর্ডে আছে সব। 1.5 কেজি হয় কিনা সন্দেহ আছে।
2 কেজি।
হ্যাঁ, ক কেজি?
2 কেজি।
2 কেজি। হ্যাঁ, ব্যবসা কতদিন ধরে করেন? কয় কেজি?
2 কেজি।
ব্যবসা কতদিন ধরে করেন? হ্যাঁ, কোন জায়গায় 2 কেজি উঠছে এটা কি? সেটা মনে করেন নাই? আপনি আমার বোকা মনে করছেন, বুঝেন নাই? ভালো যান গা, ভালো যান, মুরব্বী মানুষ। আপনি মিটারটা এরকম হাত দিছেন কি লেগে? 2 কেজি কইয়া এরকম হাত দিছেন কি লেগে? বুঝি না কিছু, বুঝি না আমরা। এই আস্তে কথা কন, আস্তে কথা, আমার এখানে রেকর্ডে আছে সব। হালাল ব্যবসা করবেন, টাকা 20 টাকা বেশি নেবেন বইলা, এগুলো করবেন না। 500 টাকা বলছেন, 500 টাকা ধরে মুরগি দিতেছি। 1 কেজি 600 গ্রাম ওজন হয়েছে, কত? 2 কেজি। ওইটা কি 2 নাকি? ওইটা তো 5।